আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে CMF phone 2 Pro, Nothing CMF 2 Pro। এটা হচ্ছে হোয়াইট কালার, মেবি দুইটা কালার সংমিশ্রণে খুবই সুন্দর একটা কালার দিয়েছে ওরা, হোয়াইট কালার এটা বলে। তো এটা এখন আনবক্সিং হবে। এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসছে। এই যে ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি।
ভাইয়া ভিডিও মনে আজকেই দেখছে নাকি?
হ্যাঁ, ভিডিওটা একটু আগে, মানে সকালবেলা আসার সময়, ঢাকা আসার সময় একটু দেখলাম আর কি।
হ্যাঁ, পরে পাইয়া গেছেন নাকি আমার?
পরে হচ্ছে দেখলাম আপনার
Thank you. যাক, ভাইয়া চলে আসে নেওয়ার জন্য। উনি নিচ্ছে 8/256 জিবি নিচ্ছে। হ্যাঁ, ইনস্ট্যান্ট দেখে চলে আসে।
আমার ফ্রেন্ড, ওনাকে নিয়ে আসছি, সাথে আসছে ওনার সাথে আসছে।
হ্যাঁ, এই যে ভাইয়া ভালো আছেন আপনি?
তুমি কিছু বলো।
কেমন লাগতেছে আইসা আমাদের কাছে? আচ্ছা, এখন হচ্ছে উনি নিচ্ছে 8/256 জিবি হোয়াইট কালারটা, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম ইনশাআল্লাহ। আনবক্সিং করবো। ভাইয়ার নাম কি?
শাহিন।
শাহিন ভাই আনবক্সিং করতেছে। সবচেয়ে মজার কথা হচ্ছে এরা কিন্তু এখন চার্জার দিচ্ছে nothing CMF phone 2 প্রোতে চার্জার দেওয়া হচ্ছে, একটা 33 ওয়াটের চার্জার দিচ্ছে। এবং ভাই একটা নির্দিষ্ট কালার চুজ করে আসছে, ওইটাই ওনাকে দিতে হবে উনি বলছে। এবং মধ্যে ও একটা কাভারও দিচ্ছে, কিন্তু আমি ভুলে গেছি, একটা কাভার থাকতেছে ভাই, চিন্তা করে nothing দিতেছে মার্কেট ধরার জন্য। একটা কাভার দিচ্ছে, এই যে একটা সিলিকন ট্রান্সপারেন্ট কাভার। আগে চার্জার কাভার কিছু দিত না, খালি ফোন আর কেবল।
হ্যাঁ, আগে চার্জার
এই যে দেখেন 33 ওয়াটের চার্জার, একটা কেবল, একটা সিলিকন ব্যাক কাভার দিচ্ছে। এবং ভাইয়া যে কালারটা চাইছে আমরা দেখি ওইটাই মনে হয় আছে ইনশাল্লাহ। করা করা ঠিক আছে ভাইয়া, পেয়েছেন? nothing.
কি ভাই কালারটা এটা?
জি ভাই, এটাকে আমি বানাই দিছি, আপনি তো করলেন ঠিক।
না, আমি ওইখানে ঠিক বুঝতে পারছিলাম না।
দুইটা কালার, মানে একটা হোয়াইট আর ম্যাট, যে এটা ইয়া করছে আর কি সংমিশ্রণে। ওয়াও, ও কি কালার নিলে তুমি? জোট দেখছো আমি আর জোস কালারটা
টাইপ বি চার্জিং কেবল আছে।
না। তো এটা হচ্ছে nothing CMF 2 Pro, খুবই সুন্দর একটা ফোন। এটা কিন্তু খুব পার্সোনালি আমার ভালো লাগছে ভাইয়া, পছন্দ ভালো অ্যাকচুয়ালি। আগে দেখেছেন আপনারা, আমরা গ্রিন কালারটা সেল করেছিলাম, ওটা একটা সেম কালার, কিন্তু হোয়াইট কালারটা এবং অরেঞ্জ কালারটা দুইটা কালার সংমিশ্রণ করছে। দেখতে পাচ্ছেন এই যে সিম্বল আছে, লন্ডন ইংল্যান্ড ম্যানুফ্যাকচার। এবং খুবই সুন্দর ফোনটা, এই প্রাইসের মধ্যে এত সুন্দর একটা ফোন চিন্তা করা যায়। এবং এই ফোনটা নেওয়ার জন্য ভাইরা কোন জায়গা থেকে আসছেন?
নেত্রকোনা।
নেত্রকোনা থেকে আসছেন। ও নেত্রকোনা, আচ্ছা, এনে শেরপুরের মানুষ আছে কাছাকাছি না? কাছাকাছি না?
ওই একই মাইসিং ভাই চলা গেছে দুই পাশে।
শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ ওই তো। আচ্ছা, তো আপনারা চলে আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে এই অথেন্টিক ফোনটি নেওয়ার জন্য বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর সব ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্সের।
বিশপুর মাইসিং।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।